মধু সংগ্রহ করতে কোনো ধরনের তন্ত্রমন্ত্র আছে কিনা।
প্রাকৃতিক চাকের খাঁটি মধু।
অনেকে মনে করেন যে খুব সহজ, বিষয়টা এত সহজ না।
একদম প্রাকৃতিক চাকের মধু।
প্রকৃতি আমাদের দিয়েছে অসংখ্য আশীর্বাদ, তার মধ্যে অনন্য এক উপহার প্রাকৃতিক চাকের খাঁটি মধু, যেখানে রয়েছে মানুষ, প্রকৃতি ও মৌমাছির চিরন্তন সম্পর্কের এক গল্প। দর্শক, আজ আমরা চাকের মধু সংগ্রহের পুরো প্রক্রিয়া দেখব। মৌমাছিরা প্রকৃতির অন্যতম কর্মঠ শ্রমিক। তারা ফুল থেকে মধু সংগ্রহ করে এক অভূতপূর্ব চাক তৈরি করে। কিন্তু কোথায় পায় এই মধু? কিভাবে তৈরি হয় মৌচাক? আর কিভাবে বা সংগ্রহ করেন মানুষ? বাংলাদেশে এই বিপজ্জনক পেশা চলে আসছে বংশ পরম্পরায়। আমাদের সাথে আছেন অভিজ্ঞ মধু সংগ্রাহক হাফেজ আবদুল্লাহ জাহাঙ্গীর, যিনি পরিবারকেন্দ্রিক মধু সংগ্রাহক না হলেও যার মধু সংগ্রহের নেশা ছিল ছোট থেকেই।
তো সাধারণত এই সময়টাতে মোটামুটি চাকের মধুটা বেশ পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই মধুটা সংগ্রহ করার জন্য আসছি। আমাদের বিভিন্ন সোর্স আছে, আমরা সোর্সের মাধ্যমে বিভিন্ন তথ্য এবং সংবাদ পেয়ে থাকি। তারা আমাদেরকে সংবাদ দিলে আমরা সেখানে গিয়ে মধুটা সংগ্রহ করি এবং আমি নিজে সেটা করি। এবং এটা আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস। যদি আমি একজন মসজিদের ইমাম এবং হচ্ছে একজন আলোচক, তারপরেও আমার এটা একটা অভ্যাস যে আমি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ।
প্রাকৃতিক চাক থেকে মধু সংগ্রহের সময় বিশেষ কিছু উপকরণ ব্যবহার করা হয়। চাক কাটতে ব্যবহার করা হয় কাস্তে। চাক থেকে সংগ্রহ করা মধু সংরক্ষণের জন্য বালতির ব্যবহার করা হয়। গাছ থেকে বালতি নামাতে ব্যবহার করা হয় দড়ি। সুপারি গাছের ডালে খড়ের সমন্বয়ে তৈরি করা হয় ভুতি, যা মূলত মধু সংগ্রহের সময় মৌমাছিদের শান্ত করার জন্য ব্যবহার করা হয়। ভুতিতে কাঁচা পাতা রাখা হয় কারণ কাঁচা পাতার উপস্থিতি ধোঁয়ার স্থায়িত্ব বৃদ্ধি করে এবং ধোঁয়াকে আরও ধীর গতিতে ছড়িয়ে পড়তে সাহায্য করে। এর ফলে মৌমাছিরা দ্রুত আক্রমণাত্মক হয়ে ওঠে না, বরং সংগ্রাহকরা তুলনামূলকভাবে নিরাপদে চাক থেকে মধু সংগ্রহ করতে পারেন। এটি এক ধরনের প্রাকৃতিক কৌশল যা প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থানীয় মধু সংগ্রাহকদের মধ্যে প্রচলিত রয়েছে।
এটা হচ্ছে মৌচাকে যেহেতু পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া করতে হয়, তো সেক্ষেত্রে আমরা এই যে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পল বলে, যা খড় যেটাই হোক না কেন, তো এটা এবং হচ্ছে কাঁচা পাতাগুলো দেওয়ার পেছনে কারণ হলো যে এটাতে যখন আগুন লাগবে এটা যেন অনায়াসে আসলে খুব স্বাভাবিকভাবে যেন পুড়ে না যায়, একটু ধোঁয়া যেন বিষয় আসলে মূলত সেটা এই জন্যই করা হচ্ছে আর কি। এটাকে কুণ্ডলি বলে অনেকে, আবার হচ্ছে হলো আমাদের ভাষায় অনেকে ভূতিও বলে আর কি।
মৌমাছির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কেউ কেউ মাথা ও মুখ জাল দিয়ে ঢেকে রাখেন, যা তাদের সুরক্ষা নিশ্চিত করে। তবে মৌয়াল আবদুল্লাহ জাহাঙ্গীর দুঃসাহসিকতার সাথে কোনোরকম সুরক্ষা ছাড়াই ভয়ঙ্কর এই মধু সংগ্রহের কাজটি করে থাকেন।
অনেকে মনে করেন যে মধু সংগ্রহ করতে কোনো ধরনের তন্ত্রমন্ত্র আছে কিনা, না, আসলে এরকম কোনো তন্ত্রমন্ত্রের বিষয় নেই। মূলত এখানে কিছু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অবলম্বন করতে হয় এবং বিশেষ করে পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দিতে হয়। তবে আমি আপনাদেরকে বলবো যে এই কথা শুনে অনেকে হয়তো চেষ্টা করবেন যে আমিও চেষ্টা করি, না, এটা কিন্তু খুব একটা কঠিন কাজ। যদিও এখানে কোনো তন্ত্র জাদু এগুলো কোনো কিছুই নেই, বাট যে ক্যাপাসিটি বা যে কৌশল অবলম্বন করে আমরা মধু সংগ্রহ করি, মূলত সেই কৌশলটা অবলম্বন করা খুব একটা কঠিন কাজ। আর এই কঠিন কাজে ব্যর্থ হয়ে গেলে স্বাভাবিকভাবেই মৌমাছি কিন্তু কামড় দেয় এবং হচ্ছে বিশেষ করে ওয়েদার আবহাওয়া যদি বেশি গরম হয়ে থাকে, একটা চাকে পর্যাপ্ত পরিমাণ যদি খাবার না থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু মৌমাছি আসলে রাগান্বিত হয়ে যায় স্বাভাবিক।
চাকে ধোঁয়া দেওয়া শুরু মাত্রই ভন ভন শব্দে চারদিকে ছুটতে থাকে মৌমাছিরা, যেন তাদের আশ্রয়স্থলে নেমে এসেছে আকস্মিক এক আক্রমণ। মুহূর্তের মধ্যেই পুরো এলাকা গুঞ্জনে মুখর হয়ে ওঠে আর মৌমাছিরা ছুটে বেড়ায় পাগলের মতো, যেন তাদের মমতার সংসারে হানা দিয়েছে ভয়ানক কোনো শত্রু। কেউ ছুটে যায় আকাশের দিকে, কেউ আবার ধোঁয়ার উৎস খুঁজে বেড়ায় উন্মত্তভাবে। প্রকৃতির এই ক্ষুদ্র অথচ অবিচল রক্ষাকারীরা তাদের চাক রক্ষায় শেষ চেষ্টায় মরিয়া হয়ে ওঠে, কিন্তু ধোঁয়ার তীব্রতায় ধীরে ধীরে একসময় ক্লান্ত হয়ে শান্ত হয়ে আসে মৌমাছিরা। মধু সংগ্রহ কোনো সহজ কাজ নয়। মৌচাকে থাকে লক্ষ লক্ষ মৌমাছি, যারা নিজেদের চাক রক্ষার জন্য প্রাণপণে আক্রমণেরও চেষ্টা করে। তাই সংগ্রাহকরা ধোঁয়া আর কৌশল ব্যবহার করে মৌমাছিদের শান্ত করেন, তারপর সাবধানে চাক কেটে করেন মধু সংগ্রহ।
সবচেয়ে ঝুঁকির যে ব্যাপারটা সেটা হলো যে আমরা যখন গাছে উঠি, ওঠার পরে কিছু কিছু মৌমাছি আছে যেগুলো খুব রাগান্বিত হয় স্বাভাবিকভাবে। সেটা কেন হয় যে পর্যাপ্ত পরিমাণ আমরা ধোয়া করতে পারি না, বা যে ক্যাপাসিটিটা বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয় সেটা করতে আমরা অনেক সময় ব্যর্থ হয়ে যাই, বা কিছু কিছু লোক আছে, বিশেষ করে মৌমাছির এমন একটা বিষয় যেখানে খুব একটা নীরব নিথর নিস্তব্ধ একটা পরিবেশে এই কাজটা করতে হয়। অনেক হই হুল্লোড় থাকলে, অনেক বেশি লোকের সমাগম থাকলে সেখানে মানুষদেরকে গিয়ে আঘাত করে আর কি। তো এই জন্য আমাদেরকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। গাছে ওঠা নামা এটাও তো একটা কঠিন কাজ, এবং মৌচাক থেকে মধু সংগ্রহ করা, মাছিগুলো সেখান থেকে সরানো, এটা অনেক সুকঠিন একটা কাজ আর কি।
অভিজ্ঞ মৌয়ালরা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে চাক কাটেন। তাদের অভিজ্ঞতা থেকে তারা ঠিক বুঝতে পারেন চাকের কোন অংশে মধু জমেছে এবং কোথায় কাটলে মৌমাছিদের বেশি ক্ষতি হবে না। বিশেষ করে তারা লক্ষ্য রাখেন যেন মৌমাছির ডিম বা বাচ্চা বেড়ে ওঠার অংশ অক্ষত থাকে এবং যাতে পরবর্তী প্রজন্মের মৌমাছির সংখ্যা বজায় থাকে।
আমরা মনে করি যে পুরো চাক জুড়ে মনে মধু থাকে। একটা চাক আমরা দেখলাম যে সে চাকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাকটা অনেক বড়, তাহলে মধু সম্পূর্ণটা আছে না। আসলে চাকের নির্দিষ্ট একটা অংশে মধু আছে, পুরো চাকটা না। বিশেষ করে স্বাভাবিকভাবেই যে চাকের মানে উপর অংশে ওই সাইডে একটা মধু থাকে।
মধু সংগ্রহের এই প্রক্রিয়া শুধুমাত্র দক্ষতা নয়, বরং প্রকৃতির সঙ্গে এক ধরনের বোঝাপড়ারও প্রতিফলন। সঠিকভাবে চাক কাটা হলে মৌমাছিরা দ্রুত নতুন চাক তৈরি করতে পারে এবং তাদের বাস্তুতন্ত্রও থাকে অক্ষুণ্ণ। চাক থেকে সংগ্রহ করা মম এভাবে চেপে চেপে বের করা হয় খাঁটি মধু। এরপর সুতি কাপড় কিংবা জাল ব্যবহার করে ছেঁকে নেন মৌয়ালরা। এরপর এটি বাজারজাতকরণের জন্য প্রস্তুত হয়।
যে প্রাকৃতিক চাকের মধু বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফুলের কারণে স্বাদ এবং রঙের ভিন্নতা আসে। আমরা মনে করি যে মধু লাল হতে হবে, আসলে বিষয়টা এমন নয়। দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মধুটা এটা কিন্তু লাল কালার নয়। তো বিভিন্ন সময় বিভিন্ন মধুর ফুলের কারণে, মৌসুমের কারণে এবং কি আবহাওয়ার কারণে মধুর রং স্বাদের ভিন্নতা আসে। আরেকটা বিষয় বলি, যদি প্রকৃতির ব্যাপারে আর্দ্রতা, গরমের তীব্রতা বেশি থাকে, সেক্ষেত্রে মধু কিন্তু পাতলা হয়ে যায়। আমরা মনে করি যে মধু একদম খুব ভারী হতে হবে, হ্যাঁ, এটা কিন্তু আসলে ভুল ধারণা। বিশেষ করে চাষের মধুগুলো একটু ভারী হয়, আর চাকের মধু স্বাভাবিকভাবেই পাতলা।
প্রাকৃতিক চাকের মধু শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে অসংখ্য পুষ্টিগুণ। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তি যোগায় এবং বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে আয়ুর্বেদ ও প্রাকৃতিক ওষুধ হিসেবে।
হচ্ছে মানব দেহের জন্য সবচেয়ে বেশি উপকারী। এবং আমি আমার জানা মতো যতটুকু অথেন্টিক সোর্স আমি জেনেছি সেটা হলো যে এটা বহির্দেশে মানে বাহিরের দেশগুলোতে সাধারণত এই ফুলের যে রেণুটা বা চাকের যে রেণুটা হয় এটা অনেক মানে একটা বিগ অ্যামাউন্টে বিক্রি হয় আর কি।
প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ শুধুই একটি পেশা নয়, এটি প্রকৃতি ও মানুষের সহ অবস্থানের এক চমৎকার উদাহরণ। সকলের সচেতনতার মাধ্যমে সম্ভব এই সোনালী ধন রক্ষা করা। তবে বেঁচে থাকবে মৌমাছিরা, আর প্রকৃতিও থাকবে প্রাণবন্ত।